আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম আমাদের যে কালিতে কালিতে দেখলে যে আমরা ওষুধ ব্যবহার করতেছি কলম। এই যে কালির এই যে পচন রোগ রাখছে দেখছেন, এই যে মাথা পোড়া রোগ, এই মাথা পোড়া রোগের জন্য কলম আমরা যে আজকে ওষুধ ব্যবহার করতেছি। আমরা আজকে নিয়ে আসছি এই যে লাঠি বউ, এই লাঠি বউ ওষুধ ব্যবহার করতেছি, আর সাথে যে একটা বিষ ব্যবহার করতেছি। এই লাঠি বউর উপাদান এই পাতা সিটিং করা ও এই ডাইগোটা দেখা যাচ্ছে কালির ডাইগোটাও সিটিং করার জন্য ও পচনের কাজ করার জন্য আমরা কলাম এই উপাদানের জন্যই কলাম আমরা এই লাঠিবউ ওষুধটা ব্যবহার করতেছি। এই এক পাতা ওষুধ আপনি এগারো শতকে ব্যবহার করতে পারবেন, এগারো শতকে ব্যবহার করবেন। সাথে যে একটা বিষ আনছি, এই যে বিষটা আপনাদের দেখাই, এ হচ্ছে প্যাকেট বিষ। আর এই দুটো মিক্স করছি কলম, মিক্স করে আমাদের যে আগুর কালি, এই কালিতে কলম আমরা ব্যবহার করতেছি। আর ব্যবহার করতেছি কলম এই যে মাথা পোড়া রোগের জন্য, যেখানে যে প্রতিটি কালির ডাইগই, কালির পাতা, এগুলো কলম মাথা পোড়া রোগ হচ্ছে। আর এই আমার এই কদমের বয়স কলম আজ দুই মাস, এই দুই মাস পর কলম আমরা এই কদমের বয়স, সেটার জন্য দেখেন যে কদমের সব ফুল কলম এই যে অলরেডি ফুল ছাড়িতেছে, যে দেখেন যে কিছু কিছু ফুল এই যে ছাড়তেছে। এটার জন্য কলম আমরা এই লাঠিবো ওষুধটা আনছি। লাঠিবো ওষুধটা আনে সুন্দরভাবে কলম আমরা এই বিকেল টাইমই এই যে ব্যবহার করতেছি। আর বিকেল টাইমে ব্যবহার করলেই দেখা যাচ্ছে আমার এই কদমের কাজটা গাছটা ভালো হয় বলে, যেটার জন্য যে পচন রোগ লাগছে, পচন রোগটা উঠোনের জন্যই কলম আমরা এই লাঠিবা ওষুধটা আনছি। আর এই সুন্দরভাবে দেখা যাচ্ছে যে আমার কাকার কলম আমি কালকে যে ভিডিও এই ট্যাবলেট মারা দেখাচ্ছিলাম, আজকে হলো আমরা কালিতে আসছি। কাকা ভালো আছো?
হুম, আছি ভালো।
কাকা আজ কি ওষুধ দিচ্ছ?
ওই কি তো কি লাঠি বিষ।
লাঠি বউ না, আর সাথে বিষ। এটা হচ্ছে কালিতে ব্যবহার করছে তাই তো?
হ্যাঁ,
এই কালির ডাইগো ব্যবহার গেছে, ও পছন্দ রাখছে বলে এই ওষুধটা ব্যবহার করতেছ।
এই যে ওষুধ দিচ্ছি।
এটা দেখেন কালির ডাইগোই পচন রোগ রাখছে বলে আমরা যে ব্যবহার করতেছি। আর দেখা যাচ্ছে আমরা যে কৃষক, আমাদের কলমে এই ফসলের দাম দিন যাচ্ছে আর কমে যাচ্ছে। আর সারের দাম ও এক পাতা ওষুধের দাম, আমি যে লাঠি বউটা আনছি এটার দামও দেড়শো টাকা, আর একটা বিষ আনছি। ভাই একটা ওষুধ ব্যবহার করতে যদি আমাদের এত টাকা খরচ হয়ে যায়, ঠিক আমাদের ফসলের দাম বাড়লেই সরকারের মাথায় হাত চলে যায় ভাই। সারের দাম কমান, চালের দাম কমান, তেলের দাম কমান, সপ্তাহের দাম কমান, সমস্যা না ভাই। আমার পিঁয়াজের দাম কমালেও সমস্যা হয় না ভাই। আমার কৃষক বন্ধুরা, আমি কলম আপনাদের জন্যই এই ভিডিওগুলো করি, আর একটা লাইকের জন্যই কলম আমার এই কৃষকরা কিছু টাকা, আমার এই ভিডিওটা অনেক দূর চলে যেতে পারে। দেখা যাচ্ছে আমরা যে কৃষকরা কতটা খাটনি করি। আপনারা একটা লাইক দিয়েন, আর একটা শেয়ার করেন, আর একটা কমেন্ট করবেন ভাই। আমাদের কৃষকদের পক্ষে থাকেন। আমরা অনেক কষ্ট করি ভাই, এতিমের মতন ভাই, এতিম সাল পালার মতন ভাই। আমাদের কৃষকদের তো জোট নাই, জোট নাই বলেই বলে আমাদের এই ফসলের দাম থাকে না ভাই। আমরা ঠিক আজকেও দেখেন যে আজকে আসছে যে কদম ও কালিতি, এখানে কলম আমরা যে পিজির দানাগুলো সংগ্রহ করি এখান থেকে। তা আমার কৃষক বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছেন দেশ ও বিদেশ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনার দোয়া ভালো থাকবো। আসসালামু আলাইকুম।